হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করছি নতুন একটি ব্লগ আর ফ্যামিলি তরফ থেকে, তোমরা সবাই দেখতে থাকো। আমার চান হয়ে গেছে। আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে এই দেখো এই তুলসী মন্দিরটা রং করব, মানে রং হয়ে গেছে, সিঁদুর দেবো, দেখবে। দেখো তুলসী মন্দিরটা রং করে দেওয়া হয়েছে চুন আর ব্লু দিয়ে। আমার বর খুব সুন্দর করে রং করে দিয়েছে, দেখো চারিধার ভালোভাবে রং করে দিয়েছে। এবার এটাকে আজকে আমি সিঁদুর দেব। সিঁদুর দেওয়ার জন্য এই দেখো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তেলের বোতল, এক প্যাকেট, এখানে দু প্যাকেট সিঁদুর আছে আর কাঁচি আছে। দেখো এক প্যাকেট আমি গুলে নিয়েছি আর এক প্যাকেট আছে। এই দেখো তুলসী মন্দিরটা দেখো সিঁদুর দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো তুলসী মন্দিরটা আমার। এইভাবেই সাজিয়ে রাখার চেষ্টা করি তুলসী মঞ্চটা। দেখো এখানে আজকে ঠাকুর রং করবো করে এসছে মৃৎশিল্পীরা। দেখো এইদিকে মা দুর্গাটা আছে, এইদিকে একটা ছোট্ট মতন দরজা আছে এইদিকে, আর ওইদিকে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আছে। আর এই যে আমার সমস্ত কিছু কাচাকুচি হয়ে গেছে, এই যে উঠোনে ঘুঁটে মেলা আছে, কলে জল পড়ছে, জল নিচ্ছি। যে মেয়েকে খাওয়াবো এরপর মুড়ি, মেয়েকে খাওয়াবো ঘুগনি মুড়ি। এই দেখো কালকে ঘুগনি আছে অল্প, কালকের অল্প ঘুগনি আছে, দিয়ে এই যে মেয়ের জন্য মুড়ি নিয়ে নিয়েছি, মেয়েকে মুড়ি খাওয়াবো। মেয়েকে মুড়ি খাওয়াই, মেয়েকে খাওয়াতেই 1 ঘন্টা টাইম লাগে আমার, যখনই জবার খাওয়াই মেয়েকে খাইয়ে নিই, তারপর আসছি। মেয়ের জন্য মুড়ি ঘুগনি নিয়ে নিচ্ছি। দেখো এখানে দুর্গা মন্দিরে প্যান্ডেল হবার জন্য বাঁশ পড়ে গেছে। আর দেখো আমার বর ড্রেন পরিষ্কার করছে, ড্রেনগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছে। পুজো আসা মানে সমস্ত কিছু পরিষ্কার করা। এখানে আমার রান্নাও হয়ে গেছে, গুগলি ঝাল, ভেন্ডি ভাজা, দেখো ডাল, আর তেল লঙ্কা খড়িয়ে রেখেছি, আলু সিদ্ধ মাখবো বলে। দেখো রান্না বান্না করার পর আমার গ্যাস ট্যাসও ভালো করে মোছা হয়ে গেছে। বন্ধুরা এখন হচ্ছে দুপুর 1:45, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এই চললাম একবার দুর্গা মন্দির ঠাকুরটা তোমাদেরকে দেখাবো, একবার রং করেছে। আর দেখো কত মেঘ করেছে, দেখো অন্ধকার করে মেঘ এসছে, মেঘ এসছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি দুর্গা মন্দির। দেখো শুধু একটু সাদা রঙগুলো দেয়া হয়েছে। এখানে বিকালবেলায় প্রায় বাচ্চাগুলো খেলছে, দেখো প্যান্ডেল হয়ে গেছে। আর আমরা মা মেয়ে দুয়ারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সবারই খেলা।
সন্ধেবেলায় আমাদের এখানে দুর্গা মন্দিরে এই যে নবত বাজছে, আমরা দাঁড়িয়ে আছি। আবার চলে এসেছি চা খাবো বলে, চা করে নিয়েছি আমাদের দুজনের, বরের কাপে আমার বাটিতে। আমি চা ঠান্ডা করেই খাই বলে আমার বাটিতে। আর এই যে নিয়ে নিয়েছি সরমুড়ি, সরমুড়ি মাখবো, বরকে ওই বাটিটাতে দেবো, সরমুড়ি মাখা খাবো আমরা।
ঈশ্বরকে।
এখন বাজে রাত্রি 9:30। এই যে আমি বসে আছি আর আমার মেয়ে খেলছে। দেখো আমি এই যে শাড়ি বুনছি, আমার মেয়ে খেলছে। দেখো খেললা, দেখো দেখো গোটা বিছানা দেখো ছড়ানো। বলে দাও টাটা, গুড নাইট বলো।
Tata, good night.